Asima, তোমার এই সবসময় ন্যাকামিগুলো আমার একদম ভালো লাগে না। প্লিজ আমি বিরক্ত করো না।
তো যাওয়াটা তোমার কাছে বিরক্তিকর লাগছে, ন্যাকামো লাগছে? কি সমস্যা হচ্ছে বলো তো?
কিছু না, যাও ঘুমিয়ে পড়ো।
কি ব্যাপার, ও তো আমার সাথে কোনোদিনও এরকম ব্যবহার করে না, আজ তাহলে হঠাৎ এরকম করলো কেন? আর তাছাড়া ও এত রাতে আমি ঘুমিয়েছি কিনা দেখে হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে কোথায় গেল? না, আমাকে দেখতে হবে, ও কোনো খারাপ পথে পা দিচ্ছে না তো? কি ব্যাপার,
তুমি এখনো ঘুমাওনি? যাও যে শুয়ে ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়বো? যার স্বামী এত রাত্রেবেলায় না ঘুমিয়ে রাত্রেবেলা পায়চারি করতে করতে চিন্তা করে, তার স্ত্রীর কি কখনো ঘুম হয়? আমি জানি তোমার কিছু একটা হয়েছে। এই তুমি সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
তোমার মাথায় হাত দিয়ে আমি কখনোই মিথ্যা কথা বলতে পারবো না। আমি অবশ্যই তোমাকে সব সত্যি কথাই বলব। তুমি তো জানো যে চারিদিকে ধার দেনা, লোন এ সমস্ত নিয়ে আমি খুব জড়িয়ে গেছি। সেজন্য আমি আজ থেকে 7 দিন আগে বাগানে বসে বসে টাকার চিন্তা করছি। হঠাৎ এখন আমি কি করব? এত টাকা মানুষের কাছে দেনা, এত টাকা লোন, কিভাবে যে কি শোধ করব? আমি তো কোনো অন্যায় করিনি, তাছাড়া কিসের জন্য আজ আমার এত টাকার দেনা? হে ঈশ্বর, তুমি তো সবই জানো। আমি যে এখন কি করি? এ কি, মাত্র 10 মিনিটের মধ্যে 1 লাখ টাকা লোন? ফেসবুক থেকেও লোন দেয়? যাই হোক, আমি যদি এই লোনটা এখন নিই তাহলে এই টাকাটা নিয়ে কিছু মানুষের কিছু কিছু করে টাকা দিতে পারবো, আর লোনের কিস্তিগুলো এখন দিয়ে দেওয়া যাবে। আর এই লোনের কিস্তি তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। না না, লোনটা নিয়েই নি।
তারপর
তারপর আমি আমার নাম, অ্যাড্রেস, অ্যাকাউন্ট নম্বর সব কিছু দিয়ে যখন অ্যাপ্রুভ করি তখন লোনও সাকসেস দেখিয়ে দিল। তারপরেই একটা মেসেজ এলো, আর সেই মেসেজটা দেখার পর আমার মাথায় বজ্রাঘাত পড়ে গেল। আমি শুধু ভগবানকে ডেকে বললাম, আমি কি ভুল করলাম?
তুমি এসব কথা বাদ দাও তো, তুমি আমাকে এইটুকু বলো যে মেসেজটা কি লেখা ছিল?
মেসেজে লেখা ছিল যে ওই লোনের পেমেন্ট 5,000 টাকা, আর ঢুকেছে মাত্র 3,000 টাকা। তাও ওই পেমেন্টটা এক সপ্তাহ পর ডেট, অর্থাৎ যার ডেট ছিল আজ।
আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, পেমেন্টটা করতে পারোনি তাই তো? এই জন্য এত চিন্তা করছো বলো?
না সীমা, পেমেন্ট আজ আমি সকালবেলায় করে দিয়েছি।
তাহলে এত চিন্তা করছো কেন?
তার কারণ আমি যখন আজ বিকালে রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম তখন আমার কাছে একটা ফোন এলো, আর সেই ফোনে হ্যালো
भैया, आपका एक लोन था 5000 रुपया का, वो अभी तक पेमेंट नहीं किया, जल्दी से कर दीजिए पेमेंट।
না, আমি তো পেমেন্ট করে দিয়েছি।
किसको किया पेमेंट और कौन सा टाइम पे किया?
আমি সকাল 11টার সময় পেমেন্ট করে দিয়েছি। আমার যে <clears throat> PhonePe আছে, ওই ফোনপে থেকেই আমি পেমেন্ট করেছি।
भैया मेरा बात ध्यान से सुनिए, जो ऐप से आप पेमेंट किया उसी ऐप को एक बार खोलो,
আচ্ছা ঠিক আছে, খুলছি।
जिसमें लोन दिख रहा है ना लिखा, उसी के ऊपर क्लिक करो। देखा, अभी तक पेमेंट नहीं हुआ, आपका लोन ओवर ड्यू दिखा रहा है।
এটা দেখাচ্ছে, কিন্তু আমি তো পেমেন্ট করে দিয়েছি।
भैया तुम एक काम करो, नहीं तो तुम्हारा प्रॉब्लम होगा। मैं तुम्हारा प्रॉब्लम सॉल्व करता हूँ। आप जो ऐप से पेमेंट किया वो ऐप्स का एक स्क्रीनशॉट लेके मेरा व्हाट्सएप पे भेज दीजिए।
ঠিক আছে, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
देखो, मैं आपका व्हाट्सएप पे हाई लिख के भेज दिया।
দেখুন আমি পাঠিয়ে দিয়েছি।
अरे भैया, ये तो आप दूसरा आदमी के पास पेमेंट कर दिया, आपका रुपया कंपनी के पास जमा नहीं हुआ है, आपका फाइल बंद नहीं हुआ। अभी अभी 5000 भेजो जल्दी से। व्हाट्सएप में मैं एक लिंक भेज रहा हूँ, उसी का ऊपर भेजो 5000 रुपया।
কিন্তু আমি তো পেমেন্ট করে দিয়েছি। আর তাছাড়া আপনি বিশ্বাস করুন, এত টাকা আমার কাছে নেই।
अरे जल्दी से जल्दी रुपया भेजो, नहीं तो आपका व्हाट्सएप पे एक बार चेक करो।
দেখি, এত খারাপ খারাপ ছবি, তারপরে এই উলঙ্গ মেয়েটার মুখে আমার বউয়ের মুখ, আমার পাশে অন্য মেয়ে, এগুলো কি?
तुम अभी अभी रुपया भेजो, नहीं तो मेरा पास जितना पिक्चर है ना और तुम्हारा पास जितना नंबर है सबका पास चला जाएगा।
না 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 ভাই, এমন কাজ করবেন না। আমি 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 কালকে ঠিক টাকা দিয়ে দেবো। আমার কাছে আজকে এত টাকা নেই, আমি কালকে ঠিক দিয়ে দেবো।
ठीक है, कल दोपहर तक होना चाहिए, नहीं तो वो पिक्चर सबका पास चला जाएगा।
না না, এমন কাজ করবেন না, আমি ঠিক কাল দিয়ে দেবো।
তুমি এত চিন্তা করো না, আজ অনেক রাত হয়েছে, কাল সকালে এই ব্যাপারটা নিয়ে আমি আমার দাদার সাথে কথা বলবো। দাদার এক বন্ধু পুলিশ অফিসার, তাকে বললে সে সবটা ঠিক করে দেবে। এখন চল শুতে যাবে, এসো।
সীমা, তখন তোমার সাথে ওরকম করে ব্যবহার করাটা আমার ঠিক হয়নি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আজ বিকালের পর থেকে
চুপ, একদম ঠিক। তুমি আমার স্বামী আর আমি তোমার স্ত্রী। তো স্ত্রীর দায়িত্ব কি? স্বামীর সুখে দুঃখে তার পাশে থাকা। চলো এবার আমায় একটু আদর করবে।
সত্যি সীমা, আমি বোধহয় আগের জন্মে কোনো একটা ভালো কাজ করেছিলাম, তাই তোমার মতন এমন স্ত্রী পেয়েছি। I love.
I love you.
সকালে তোমার দাদা আমাকে ফোন করে পুরো ব্যাপারটাই বলেছে। আর যেহেতু তোমার দাদা আমার খুবই কাছের বন্ধু, আমি পুরো চেষ্টা করব ব্যাপারটা পুরো সলভ করার। আর সঞ্জুবাবু গতকাল চিটিং বাজে যখন আপনাকে ফোন করেছিল, ফোনের সমস্ত কথোপকথন আপনার ফোনে কি রেকর্ড করা আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার ফোনেতে সব কিছুই অল রেকর্ড করা আছে।
বাহ, ভেরি গুড। এটা আপনি একটা বুদ্ধিমানের কাজ করেছেন। আপনি একটা কাজ করবেন, এরপর যখন ওখান থেকে ফোন আসবে ঠিক তখনই আপনি আমার কাছে চলে আসবেন। আর ওরা একবার না বারবার ফোন করবে যতক্ষণ না আপনি ফোনটা রিসিভ করেছেন। তারপর আমি দেখছি ওরা কত বড় ফেরত পায়।
স্যার স্যার আপনি বলতে না বলতেই ও ওখান থেকে ফোন করেছে।
বাহ, পুকুরে ছিপ ফেলার আগে চারা দিতে হয় শুনেছি, এ তো চারা দেওয়ার আগে মাছ নিজে ধরা দেওয়ার জন্য সোজা ডাঙায় উঠে এসছে।
क्या हुआ? जल्दी से जल्दी रुपया भेजो, नहीं तो तुम्हारा कांटेक्ट में जितना दोस्त का नंबर है ना, मैं सबके पास वो वाला फोटो भेज दूंगा।
मैंने तेरा सब बातें सुन लिया है। सुन, मैंने तेरा पूरा बातें सुन लिया है, ठीक? तो मध्य प्रदेश से बात कर रही है ना? अरे सुन, तो पैसे के बारे में सोचना छोड़ दे। मैं इंस्पेक्टर बोस बात कर रहा हूँ यहाँ से, ठीक है? और सुन, तू आधे घंटे के अंदर जेल जाने के लिए तैयार हो जा, ठीक है?
সঞ্জয়বাবু, আপনি আর চিন্তা করবেন না, আমাদের কাছে এরকম কেস হামেশাই আসে। ও হয়তো আপনাকে আর ফোন নাও করতে পারে, আর যদি করে আপনি একদম চিন্তা করবেন না, আপনি আমাকে জানাবেন, আমি দেখছি কী করা যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you দাদা। কাল রাতে সব কিছু শোনার পর আমিও সারা রাত ঘুম।
কিন্তু আমি একটা কথা বলি সঞ্জয়বাবু, আপনি তো শিক্ষিত মানুষ, দিনের পর দিন এরকম ঘটনা কত ঘটে চলেছে, কত মানুষ প্রতারিত হচ্ছে, ঠিক আজও আপনি সেই একইভাবে প্রতারিত হলেন। আমরা মানে পুলিশটা কত প্রবলেম এভাবে সলভ করবো বলুন তো?
আপনি একদম ঠিক বলেছেন স্যার। সত্যি আমাদের মতো এরকম প্রতারিতদের জন্য আপনাদের ভীষণ চাপ, অথচ আমরাই পুলিশদেরকে মানে আপনাদেরকে সবসময় কত উল্টোপাল্টা কথা বলে ফেলি। সরি।
ঠিক আছে, যাওয়ার তো হয়েই গেছে, এবার থেকে একটু সাবধানে চলাফেরা করবেন। ঠিক আছে, তাহলে আমি আসি।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো বন্ধুরা, আজকের এই গল্পটাকে কেউ কাল্পনিক বা অলৌকিক বলে উড়িয়ে দেবেন না। এই গল্পটা কিন্তু সম্পূর্ণ বাস্তব, কারণ আমার নিজের চোখে দেখা একজনের সাথে এরকম হয়েছিল। দেখবেন ফেসবুকে সবসময় দেখানো হয় আপনি 5 থেকে 10 মিনিটের মধ্যে লাখ লাখ টাকা লোন পেয়ে যাবেন। টাকা পাওয়া যায় না, সামান্য কিছু টাকা পেয়ে সেখান থেকে প্রতারিত হতে হয়। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, দয়া করে ওখান থেকে লোন নিয়ে কেউ আজকের এই গল্পের আমার মতো কেউ প্রতারিত হবেন না।
তাই আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আপনাদের মতামত হিসেবে।
হ্যাঁ, আর অবশ্যই একটা কথা, যদি এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা আপনাদের কাছে সাবস্ক্রাইব না হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে আমাদের সাথে পাশে থাকুন, কারণ এমন বাস্তব গল্প যাতে সবার আগে আপনার কাছে যায়। নমস্কার।